পিছনের দিক থেকে তাকালে আপনি হয়তো মনে করবেন এম এস ধোনি বা ক্রিস গেল, আবার বলবেন না এম এস ধোনি তো বল করে না, তার মানে এটা এম এস ধোনিও হতে পারে না। অনেকে ভাববেন ক্রিস গেলও হতে পারে, অনেকে আবার কনফিউজ থাকবেন লিজেন্ড অব রূপগঞ্জের জার্সি গায়ে দিয়ে ক্রিস গেল কি খেলতে আসবেন? তবে না, তিনি ক্রিস গেল না, তিনি হচ্ছেন সৌম্য সরকার। ভারতের wicket keeper batter M S ধোনির মতো চুল বড় রেখেছেন তিনি। তবে তার থেকে বড় বিষয় হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে এক ম্যাচ খেলার সুযোগ পেয়েছে, সেটার মধ্যে শূন্য রানে আউট হয়েছে। কিন্তু অফ ফর্ম যেন সৌম্য সরকারকে কিছুতেই ছাড়ছে না। ঢাকা প্রিমিয়ার লিগে একের পর এক হতাশ তিনি। সৌম্য সরকার এখন পর্যন্ত ঢাকা প্রিমিয়ার লিগে পাঁচ ম্যাচ খেলেন, তার মধ্যে সূচক নিয়েছিল একটি ম্যাচ, আর চারটি ম্যাচে সৌম্য সরকার শূন্য রানে আউট হন। সৌম্য সরকারের এমন ইনিংসগুলো দেখে খুবই খারাপ লাগার বিষয়। অন্যদিকে বল হাতে জ্বলে উঠলেন লিজেন্ড অব রূপগঞ্জের তারকা বলার শরীফুল ইসলাম। একেই নিয়েছেন চার উইকেট মাত্র চুয়ান্ন রান দিয়ে দশ ওভার বল করে। তবে শরীফুল ইসলাম দলের হয়ে ভালো বল করলেও তার দলের ব্যাটাররা তেমন কোনো কার্যকর ইনিংস খেলতে পারেনি, তার জন্য চুরানব্বই রানে দল মোহামেডানের কাছে হারতে হয়।